শালার কোন এলাকায় বাসা ভাড়া নিলাম, একটু বাইরে যাবো, একটা বাজারে বা একটা কাজে যাবো, একটা গাড়ি ঘোড়া হুন্ডা রিক্সা কিচ্ছু পাইতেছি না, একটা মোটর সাইকেল ওটাও পাই না। একটু দাঁড়াই যাই, একটু সামনে যাই দেখি, এনে খাড়া থাকতে ভালো লাগতেছে না। এই যে ভাই, ভাই আপনি কি পাঠাও না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ভাই, যে এলাকায় ঢুকছি না পাই একটা রিক্সা, না পাই একটা গাড়ি, না পাই একটা হুন্ডা সিএনজি, কিচ্ছু পাই না ভাই।
হ্যাঁ।
আপনার মাথায় দেখতেছি হেলমেট, ভাই আমি একটু জরুরি একটু 300 ফিট যাম ভাই, আমার একটু নিয়ে যাবেন ভাই?
কয়শো ফিট?
300 ফিট।
300 ফিট নেবেন?
হ্যাঁ
ভাড়া কত করবেন কি?
বাবা আপনি কোন যত লাগে দিমনি।
ভাড়া লাগবো 770 টাকা।
770, আপনার আমি 800 টাকা দিব, খুশি খুশি আপনি?
হ্যাঁ 800 দিবেন?
হ্যাঁ আরো বেশি দিব।
সমস্যা নেই, দেন ব্যাগ দেন আমারে।
জানতে আপনি হুন্ডা নিয়ে এলাম দাঁড়াইছি, ব্যাগ দিব?
হ্যাঁ
আচ্ছা নেন। কখনো যান আপনি?
উত্তরা না?
হ্যাঁ। এ ভাই, এ ভাই খাড়ান, এ ভাই, এ ভাই, এ ভাই আপনি কই লয়ে যেতেছেন আমারে?
আর আপনি ভয় পাইতেছেন কে?
আরে ভাই আমি কিছু বুঝলাম না ভাই, যামু আমি উত্তরা 300 ফিট, আর আপনি আমারে কান্দে করে লয়ে যেতেছেন হেলমেট মাথায় দিয়ে, আপনি হুন্ডা কো কোন?
আচ্ছা ভাই একটা কথা কই, আপনি যে 300 ফিট যাবেন, 300 ফিট যদি আপনার আমি আধা ঘন্টার ভিতরে পৌঁছাই দেই, কোনো সমস্যা আছে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই আমার কাছে তো একটা জিনিস ডাউট লাগতেছে, হুন্ডাতে যাইতে লাগে 3.5 ঘন্টা, আর আপনি 15 মিনিট 20 মিনিট আমারে পৌঁছায় দিবেন।
কি? হ্যাঁ
আমার নামান কোন?
আমার কথা শোনেন, আমার এখন নতুন একটা ব্যবসা শুরু করছি, চালু করছি, মাথায় হেলমেট দিয়া গাড়ি করে কান্দে করে নিয়ে জায়গা মতো পৌঁছাই দিয়ে কোনো গ্যামজাম করে হারবেন না।
হুম আচ্ছা যান যান যান, দেখতেছি। ভাই একটা কথা কমু, একটু খাড়াইেন সামনে যায়, কারণ নেই, কারণ আর একটু সবাই যাও।
হ্যাঁ কোন কি? আরে ভাই
কারণ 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 হ্যাঁ ধরেন আমার নামান আগে, নামান কইতেছি, নামান আগে।
কোন কোন আপনি? হ্যাঁ নামাইলাম।
ভাই একটা ঘন্টা হয়ে গেল, কত দূর আইটাইলেন, এখন পর্যন্ত আপনি পৌঁছাইতে পারলেন না।
কোন? হ্যাঁ
না তা কথা হইলো ভাই, আমি মনে করতেছি আপনার যে হুন্ডা, দুই চাক্কার হুন্ডা, মানুষের রূপে হুন্ডা, এই হুন্ডাটা আমার যাওয়ার পক্ষে সম্ভব না,
হ্যাঁ। আহারে বুঝতেছেন না কি নিকা, এখন তো রাস্তাঘাটে খুব জামজট, কথাটা বুঝেন নাই? এখন হোন্ডা মনে করেন দোকানের কোনো ব্যবস্থা নাই, কি করবো এখন তো আমার পেট চালান লাগবো।
বুঝছি? হুম হুম
আমার যেহেতু ব্যবসা, এই যে মাথায় হেলমেট, এটা মনে করেন সাইনবোর্ড, মেয়ে হোক পুরুষ হোক পোলাপান হোক ছোট হোক আর যাই হোক, দুই কান্দে দুইটা নেই, একেবারে বর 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 করে যে জেনে যাবার চায়, একবারে তেঁতুলের থেকে টেকনাফ পর্যন্ত।
হুম বুঝছি, তারপরে চালান। আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ আপনার কথা আমি মানলাম ভাই। আমি ব্যাগটা একটু আগে আমার নামান, আমি করতেছি আপনার আরেকটু যাবো যাবো আমি যাবো। ব্যাগটাও একটু দেন, ব্যাগটাও একটু দেন।
হ্যাঁ এরকম টেহা আছে, টেহা হারাবো না তো।
না কিছু নাই, আরে না, এই দুইটা আমার একটু সুন্দর করে ধরাই দেন।
এই যে
দিছেন না ভাই?
হ্যাঁ।
আপনি যতটুকু আনছেন ভাই, আপনার অন্তরে অন্তরে মনের থেকে অনেক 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 ধন্যবাদ। তাহলে আপনি থাকেন আপনার হুন্ডায়, আপনার বাঙালি হুন্ডায়, আমি দীপু আর নাই।
হ্যাঁ শুনেন, কোনে যান?
কি কি মানে হুন্ডা যাম না, যাম না, যাম না, যাম না, নাম না তো।
আপনি 2 কিলো নিয়ে এলাম। হ্যাঁ আচ্ছা তাহলে কে দিন?
কে নিবেন না, কে নিব না, শালা তোর মতো হুন্ডা চামুই না।
হ্যাঁ। শালাই কি টাউটের টাউট কছে দি 4-5 মিল 4-5 মাইল রাস্তা আই হাইরা এখন কইতেছে কই আমি তোমার এই হুন্ডায় যাবো না, মানুষ হুন্ডায় দিকে যাবো না। কছে দি কি পরিমাণ মেজাজটা গরম হয় না। একটা কাস্টমার পাইলাম 700-800 টাকা দিবার চাইলো, তাহলে ব্যবসা সুন্দর হইতো। কছে দি সাত যাত্রার সময় এই শালাই আমার ঠকাই গেল গা। এখন কর্ম কি, বাসায় তো চাল ডাল কিচ্ছু নাই, কিনে নিয়ে বাড়িতে যাইতে হইব। আসেন আসেন ভাই ভাই বোনেরা, ঢাকা গুলিস্তান লাভ স্কুল, যেখানে যে যা ভাই যাবার চান আসেন আসেন। এ ভাই কই যাবেন?
জামু কল্যাণপুর।
কল্যাণপুর।
হ্যাঁ, একজন একলাই
কয়জন কি যাবেন? আমার গাড়িতে যাবেন?
জামু। কি আপনার হুন্ডা?
হ্যাঁ
কল্যাণপুর যাবে কত নেবেন?
কল্যাণপুর যদি যান আপনার কাছে 350 টাকা নেবো।
হেস কম করেন একটু,
ভাই কমের কোনো ব্যবস্থা নেই, রাস্তাঘাটে যে অবস্থা যানজট, গাড়ি ঘোড়া চলে না, বুঝলেন? নতুন পদ্ধতি নিয়ে মনে করেন আমি শুরু করছি ব্যবসায়।
250 টাকা নিয়েন,
না ভাই এটা একবারে মনে করেন একবার চালান থাকবো না ভাই, না অবস্থা খুব খারাপ।
চালান থাকবো না। আচ্ছা যান, 300 টাকা দিননি।
300 টাকা দিলে তো ভাই একটু, আচ্ছা যাই হোক, ওঠেন।
তো না গাড়ি স্টার্ট দেন।
ওঠেন।
কনে কান ধরে পাগল হয়েছেন নাকি আপনি?
কান্দে। হ্যাঁ কে কে কান্দে করে দিয়ামু।
কান উঠুন কা? আমি এই গাড়ি তুলব না তো, আমি হুন্ডায় যাবো।
কে? আরে বাবা রে, হুন্ডা যাবে না তো রাস্তাঘাটে যানজট, রাস্তায় হুন্ডা চলে না।
আচ্ছা আপনি কান্দে করে লোক নিবেন ঠিক আছে, হেলমেট পরছেন কে তাহলে?
হেলমেট পরছি, এটা তো সাইনবোর্ড। আমি যে মোটরসাইকেল ড্রাইভিং করি, মোটরসাইকেল ভাড়া দেই, এটা হলো আমার সাইনবোর্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইনবোর্ড।
হ্যাঁ মোটরসাইকেল বাইতে,
মোটরসাইকেল কি হয়েছে? কে বাইতে থুইয়া এটা নিয়ে ঘুরলে কি কাম হবো?
আর এটা তো সাইনবোর্ডের দেখলে চিনবো যে আমি মোটরসাইকেলের ড্রাইভার।
না আমি আপনার যাম না,
ভাই কি আপনার মোটর সাইকেল আছে?
হ্যাঁ আছে। কই যাবেন?
ও আমি একটু সদরঘাটে যাবো। সদরঘাট। হ্যাঁ হ্যাঁ, আমি একা একা আমি।
সদরঘাট যাবেন। কয়জন? কয়জন? হ্যাঁ এ ভাই আপনি যাবেন না?
না আমি গাড়ি যাম না।
তাহলে এক কাম করি, আপনার কল্যাণপুর নামাই দিয়া এই মুরব্বীর সদরঘাট নামাই দিমুনি।
হ্যাঁ আপনি গাড়ি নাই তো রে ভাই, বুঝতেছেন না কে?
আরে ভাই মুরব্বী আপনি যাবেন সদরঘাট গেলে 250 টাকা লাগবো।
হ্যাঁ আমি যাবো। হ্যাঁ 250 দেবো, আমি কাজ করে এসে আমার লঞ্চ সাইডে দেবে, তাড়াতাড়ি চলেন।
হ্যাঁ ওঠান ওঠান, এই গাড়ি ওঠেন, আর আপনি এই গাড়ি ওঠেন,
কেন গাড়ি উঠবে
হ্যাঁ যামই না। হ্যাঁ
কি করে?
গাড়ি ওঠেন।
এ তো এই সমস্ত গাড়ি যাইবার চাইলাম।
তা আমি মোটর সাইকেলে তাড়াতাড়ি যাবো, তা তো তোমার গাড়ি উঠে গেলে তো আমি হেঁটেই যেতে পারি।
আরে মুরব্বী এখন মোটর সাইকেল বর্তমান যানজট, মোটর সাইকেল চলে না। এখন আমার তো এটা ব্যবসা, আমি তো সারা জীবন মোটর সাইকেল ভাড়া দিয়ে খাই। এখন তো রাস্তাঘাটে মনে করেন খুব সমস্যা, গাড়ি ঘোড়া মনে করেন যানজটে, পুলিশের ধরে, ট্রাফিক পুলিশের ধরে সমস্যা দিকে এখন কান্দে করে লোক নেওয়া ধরছি। আমি ঠিকভাবে যে আপনাকে পৌঁছাই দিব।
শোনেন ভাই, এই আদিকালে এক সময় মানুষ ঠেলা গাড়ি, রিক্সা, গরুর গাড়ি এগুলা দিয়ে মানুষ যাতায়াত করছে।
হ্যাঁ
ওই আদিকাল আর এখন নাই ভাই, বুঝছেন কি? কাজে এখন মোটর গাড়ি নামছে, চার্জার গাড়ি নামছে, মেলা কিছু মেলা যানবাহন নামছে, এখন দ্রুত যাওয়া যায়। কাজে এই আপনার এই কান্দে চড়ে আমরা যাবো না, ঠিক আছে? এগুলা বাদ দেন, বাদ দিয়ে ভালো গা।
এই শোনো, আমি একটা কথা কই, আমি সদরঘাট যাবো, আমার লঞ্চ ছাড়ার টাইম আর নেই, আমার তো কাছে গড়ি নাই, মনে হয় আর আধা ঘন্টা আছে। তুমি জন্য পারবা না সেখানে আমি চলে যাই, তুমি কান্দের নিয়ে যাবো আমার সদরঘাট, ওরে আবার কল্যাণপুর নামা দেবা। তো কল্যাণপুর দিয়ে সদরঘাট যাতে আমার রাত 12টার উপরে বাজবে। তার চেয়ে ভাই আমি চলে গেলাম, আমি তোমারটা যাবো না।
হ্যাঁ যাও কাকা, আমিও গেলাম গা, এটা গাড়ি চড়ুম না।
এই ভাই এটা কথা হইল।